আফসোস, টাইটেল নবীগণের ওয়ারিশ। তাহলে দাউদের যুদ্ধ কোথায়? ইব্রাহিমের ফাইট কোথায়? নূহ আলাইহিস সালামের সেই তাবলীগ কোথায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 27টি যুদ্ধ কোথায়? নবীগণের ওয়ারিশ? কোন নবীর ওয়ারিশ তুমি? তোমার লাইফে একটা যুদ্ধে যাও নাই, কোন নবীর ওয়ারিশ তুমি? কোন নবী সেই নবী? হায় হায়, টাইটেল এত বড়, আবার মাফ করে দিয়েন, আবার কইেন না লামাজাবি। ওই জসিমউদ্দিন রহমানী একটু কড়া কথা বলতো, ফতুয়া দিয়ে দিয়েছে লামাজাবি। বলবে লামাজাবি, আমাদেরকে লামাজাবি বলেন আর মানহাজি বলেন, এখন আর কাজ হবে না। আমার ছাত্র 1,29,000, মানহাজি বলবেন, সাইজ করে দিব ইনশাল্লাহ। আমার ছাত্র 1,29,000, মাদ্রাসা প্রায় 31টা। মানহাজি বলবেন, ফতুয়া দিবেন, একদম সাইজ করে ফেলামু এখন। এখন আর ফেরাউন নাই। যখন আমরা পাকিস্তান থেকে আসলাম লেখাপড়া শেষ করে, আমারে কয়, "চলো এই জঙ্গি, চলো।" কোথায়? মেহমানখানায়। আমি কই, "সুবহানাল্লাহ, ঠিক আছে, চলো।" সাদাত ভাই, রং চা মং চা দিতে হবে। এবার কি স্টেজ দুর্বল?
হ্যাঁ, একটু দুর্বল।
ফ্যান নাই, রং চা নাই। চলো, কোথায় যেতে হবে? কয়, মেহমানখানায় যাইতে হবে। ঠিক আছে, চলেন। আল্লাহর কি কুদরত, পুলিশ গোয়েন্দা ছিল না, ডিজিআইএফ, সেনাবাহিনীদের সর্বোচ্চ হাই লেভেলের গোয়েন্দা ছিল। সুবহানাল্লাহ। যখন আমাকে কালা গাড়িতে নিয়ে যাইতেছে, সেখানে ছিল কর্নেল গুলজার, যেই কর্নেল গুলজার পিলখানায় শহীদ হয়েছে। সুন্দর চেহারা। আমাকে বলে, "হুজুর, সত্য সত্য বলবেন।" আমি কই, "কর্নেল সাহেব, আপনি চাকরি করেন, আমি আলেম না নবীর নায়েব, সত্য বলবো মানে কল্লা কাটা যাইতে পারে, মিথ্যা বলবো না।" হ্যাঁ গো, কি রে, এদের ডরায় টরায় না, ঘটনাটা কি? কালা সেই গাড়ি, চারজন পিস্তলওয়ালা, একজন কর্নেল মেজর নিয়ে যাইতেছে, নিয়ে যাইতেছে আর বলতেছে, "যুদ্ধ করছেন?" আমি কই, "অবশ্যই। কার সাথে? রাশিয়ার সাথে। আর কার সাথে? আমেরিকার সাথে।" আরেকজনে কয়, "কি রে, হেতে ডরায় ডরায় না? হেতে ডরায় ডরায় না?" কর্নেল গুলজার কয়, "ভয় পাবে কেন? উনি তো মুজাহিদ।" কর্নেল গুলজার ছিল ধার্মিক।
এরপরে কয়, যুদ্ধ করছেন অবশ্যই এই দেশের সাথে, এই দেশের সাথে। কয়, দুই একজন সেনাবাহিনী মারছেননি? আমি কি দুই একজন কেন? এক যুদ্ধে মেশিন গান টান দিলাম, গুর্র, 18টা পড়ছে। Russian, Russian, red force. যখন বলছি 18টা পড়ছে, কর্নেল গুলজার হাত টান দিয়া কয়, এই হাতে মারছে? আমি মনে মনে কই, গ্রেফতারি থেকে বাঁচলাম। যেই বেটায় আমার হাতে চুম্মা খায়, হ্যাঁ কি হ্যান্ডকাপ লাগাইবো? হ্যাঁ তো আমার মুরিদ হয়ে গেছে। কি হয়ে গেছে? সুবহানাল্লাহ। একটু চা খাইয়া নেবে। 31 দিন ডিসেম্বর মাহফিল জোর করে লেখাইছে 65টা, হেফাজতের সম্মেলন 11টা, থানা কমিটি আছে 17টা, 17, 11, 65, দিন হইল 31, গলা কয়টা? তাহলে চা খাওয়ান লাগবো না? আপনারা মাইন্ড করবেন না তো? যুদ্ধের কারগুজারি শুনবেন তো ইনশাল্লাহ। এই জমানার ছাত্ররা, বিশেষ করে মাদ্রাসার ছাত্র, বেচারারা তো খাসি হইতে হইতে এমন খাসি হইছে, ভারতের সেনাবাহিনী ঢুকবে, কোরবানির দিন খাসিগুলোকে জবাই করে দিবে। জিজ্ঞেস করেন, একটা ঘুষা মারলে ঠেকাইতে পারস? শিখে নাই, দেখছেন? শিখে নাই। পাঞ্চ, ওটা তো ঠেকাইতে হবে না, শিখে নাই। তাহলে এই ছেলেটাকে ভারতের সৈন্যরা কে কিভাবে জবাই করবে? আরে কথা কন না, খাসি জবাই করে না? আমাকে ভারতের সৈন্য মারতে হোক, এইরকম সৈন্য জন্ম হইছে, হয়তো মেশিন গান উঠানোর সাথে সাথে টাস, 3 সেকেন্ডের ভিতরে তার অস্ত্র আমার হাতে চলে আসবে। এত বড় মালাউন কচ্ছপখোর মূর্তি পূজারী জন্মে তো হয় নাই, আমাদের সাথে ফাইট করবে। জন্মে তো হয় নাই এখনো। Russia fail, America fail, কচ্ছপ খায়, সুবহানাল্লাহ। পেশাব খায়, কি খায়? হে আবার আমগোর লগে যুদ্ধ করবো, সুবহানাল্লাহ। চিন্তা করেন, একটা তাকবীর দিলে দেখবেন কি যে অবস্থা হয়। আল্লাহু আকবার কন। ওই যে কোন দিকে যে গেলাম, কি না বলতেছিলাম। আল্লাহু আকবার।
কর্নেল গুলজার, ধন্যবাদ। কর্নেল গুলজার আরো অনেক কিছু জিজ্ঞাসা করলো, কয়, "হুজুর, মেশিন গান কি চালাইতে পারেন? কি দিয়ে যুদ্ধ করছেন?" আমি হাইসা বলতেছি, "মিয়া, আপনিও তো একটা ড্রামা লাগে, যুদ্ধ করছি, মেশিন গান চালাইতে পারেন, এটা কোনো কথা হইল? এটা জিজ্ঞাসা করেন কয়টা মেশিন গান পারেন, কয়টা পারেন, এটা না জিজ্ঞাসা করবেন।" কয়, "কয়টা পারেন?" আমি কই, "মোটামুটি 59টা পারি।" যখন বলছি 59টা, আরেকজনে কয় কি, "এই কর্নেল গুলজার, দেখি তার ছিঁড়া ছিঁড়া লাগে লাগে। 59টা।" আমরা কর্নেল হয়ে 27 বছর সার্ভিসে আছি, এত প্র্যাকটিস, এত ট্রেনিং, এত কৌশল, আমরা পারি 11টা, আর হুজুরে বললে 59টা পারে। কয়, "তার ছিঁড়া।" আমি কই, "না, তার ছিঁড়া না, সেখানে এত কঠোরতা নাই। আপনাদের এখানে তো অনেক সিস্টেম আছে, সাবজেক্ট আছে, কে কয়টা শিখবে, অনেক শক্ত ট্রেনিং। আমাদের ওখানে এমনটা না, যার যেটা মনে চায়, ইজি।" সুবহানাল্লাহ। একটু পরে 2.5 ঘন্টা হয়ে গেল। কয়, "হুজুর, খিদা লাগছে নি? চলেন খানা খাইতে যাই।" আমি কই, "খিদা মিদা আমাদের তো সমস্যা হয় না। রাশিয়ার সাথে একটা যুদ্ধে আমি 4 দিন 5 রাত্র বরফ চাবাইয়া খাইছি, সুতরাং তোমার এই 2.5 ঘন্টার ক্ষুধা আমাদের কোনো সমস্যা না। বলার সাথে সাথে আরো পাজা কইরা ধইরা কয়, "আপনার মেহমানদারি আমি করাবো।" সুবহানাল্লাহ। নিশ্চিত হয়ে গেলাম আজকে আর গ্রেফতারি। <laughs> সুবহানাল্লাহ। নিয়া গেল হোটেল শেরাটনে। হায় রে, খাওন কারে কয়। চারজন, বিল আসছে 6300 টাকা। খায়া টায়া কয়, "হুজুর, বদদোয়া দিয়েন না, একটা যুদ্ধ করতে পারলাম না ভারতের সাথে, আপনি হুজুর হয়ে কত সওয়াব কামাই করছেন।" আমি মনে মনে কই, "তাড়াতাড়ি ছাইড়া দে বেটা, তাহলে কিন্তু বদদোয়া দিমু।" মনে মনে কইছি এটা। ও মা, সত্য সত্য। কয়, লালবাগের দিকে যাইতেছে গাড়ি, লালবাগের সামনে আমার একটা লাইব্রেরি আছে আতরের, ইসলামিক দোকান, সেখানে নামায়া কয়, "বদদোয়া দিবেন না।" চলে গেছে। ওই যে রিপোর্ট দিছে তারা, হাই লেভেলের গোয়েন্দা, ওই রিপোর্টটা এত ফায়দা হয়ে গেছে, বিগত 20 বছরে সেই রিপোর্টের ভিত্তিতে কোনো পুলিশ আমাকে গ্রেফতার করে নাই। অনেক সাথীরা সন্দেহ ছিল, আজকে খোলাসা বইলা দিলাম। কিরে, এত জিহাদি বয়ান করে গ্রেফতার করে না কা, ঠিক কিনা? আসল রিপোর্ট হইল কর্নেল গুলজার, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করে দিও।
মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক এই কোরআনে পাকে এতগুলো বিধি বিধান অবতীর্ণ করেছেন। নামাজ 82টি আয়াত তাকরার সহ নামাজ সম্পর্কে, হজ, যাকাত, রোজা 17টি, 11টি, 7টি তাকরার সহ নয়টি আয়াত অবতীর্ণ করে ফরজ, গুরুত্ব, আহমিয়াত বয়ান করেছেন। কিন্তু একটি বিধান আলাদা আল্লাহ পাক আয়াতের মাধ্যমে ফরজ করেছেন, বর্ণনা করেছেন, আহমিয়ত, ফজিলত, গুরুত্বের সাথে বয়ান করেছেন, বর্ণনা করেছেন। সেই বিধানটির নাম জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ। একটি নয়, 100 নয়, 200 নয়, 300 নয়, 484 আয়াত জিহাদের বিষয় আল্লাহ পাক অবতীর্ণ করেছেন। শুধু আয়াত নয়, সূরা আনফাল আধা পারা 10 পৃষ্ঠা, সূরা তাওবা এক পারা এক পৃষ্ঠা, সূরা আহজাব, সূরা মুহাম্মদ, যার দ্বিতীয় নাম সূরা কিতাল অবতীর্ণ করেছেন। এত বড় গুরুত্বপূর্ণ বিধানকে মুসলমান ছেড়ে দিয়েছে, ঠিক কিনা বলো? কেন ছাড়লেন? ছাড়লেন কেন? এত বড় আল্লাহ পাকের একটি গুরুত্বপূর্ণ বিধান কিভাবে ছেড়ে দিলেন? কত আশ্চর্য লাগে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "ইজা তারাকতুমুল জিহাদ", যদি তোমরা এই গুরুত্বপূর্ণ জিহাদ, আল্লাহু আলাইকুমুজ জিল্লাহ লাসাল্লাতা, চাপায়া দেওয়া হবে, লাঞ্ছিতময় শাস্তি আর আযাব চাপায়া দেওয়া হবে। মায়ানমারে পাইকারি ধর্ষণ করতেছে বৌদ্ধরা, পাইকারি জবাই করতেছে মুসলমানদেরকে। আজান নিষিদ্ধ, তাবলিগ নিষিদ্ধ, খানকা নিষিদ্ধ, এর চেয়ে বড় অপমানিত আযাব আর কি হইতে পারে বলেন? নরেন্দ্র মোদী গতকালকেও দেখেন মসজিদ কিভাবে ভাঙতেছে। গত এক সপ্তাহে কোন এলাকায় নামটা ভুলে গেছি, একটি মুসলিম যুবতী হামেলা গর্ভধারী মেয়ে পেট কাইটা বাচ্চা বের করে বেনেট দিয়ে ঢুকাইয়া বেনেট উপুড় করে লুলু দিয়ে এই শিশু বাচ্চাটাকে আগুনে নিক্ষেপ করে লুলু দিয়ে আনন্দ করতেছে। বাবরি মসজিদ শহীদ করে দিল। আল্লাহু আকবার। যদি মুসলমান এই জিহাদ ফি সাবিলিল্লাহকে আঁকড়িয়ে ধরত, এই লাঞ্ছিতময় আযাব চোখে আর দেখত না।
আফগানিরা এই বিষয়টাকে ধরেছে। সুবহানাল্লাহ কোন। এমন কঠিনভাবে ধরেছে, আল্লাহ তাদেরকে এখন সম্মানিত করেছে। কোন সুবহানাল্লাহ। আমেরিকার মতন সুপার পাওয়ার সাইন করে নাকাত কেড়ে, দুলাভাই যাইতে দাও, আসছিলাম, মাফ করে দাও, যাইতে দাও, কোনো মতন জান নিয়ে চলে গেছে। এই রমজানে আমি সেখানে সফরে গেলাম, উমরা হজে কাতার হয়ে সেখানে যাইয়া 20 দিন ছিলাম, দেখছি সুবহানাল্লাহ, শান্তি কাহাকে বলে, ইসলামী হুকুমত কাহাকে বলে, খেলাফত প্রতিষ্ঠিত হলে গোটা আসমান জমিনের পশু পাখি, মানব জাতি কত শান্তিতে তারা বসবাস করে। কিছুক্ষণ পরে বলতেছি, কিন্তু এই শান্তিটা তো আসছে অনেক ত্যাগের পরে, অনেক কুরবানির পরে, অনেক ইজ্জত লুণ্ঠনের পরে। যখন রাশিয়া আক্রমণ করলো, 900 বিমান আকাশে উড়তেছিল, মুসলিম যুবতী বোনদেরকে বিমানের মধ্যে উলঙ্গ করে এইভাবে লটকায়া ঘুরাইতেছিল মসজিদ মাদ্রাসার উপরে, আর ঘোষণা করতেছিল, কোথায় তোদের খোদা, কোথায় তোদের নবী? রাশিয়া কমিউনিস্ট, আল্লাহ মানে না, আল্লাহর জাতকে মানে না। এই জন্য তারা মসজিদের উপরে যুবতী মেয়েদেরকে ঘুরাইতেছিল আর অপমান করতেছিল। কিন্তু যখন মুসল্লিরা, মুসলমানেরা, আফগান মুক্তিযোদ্ধারা, সাধারণ মানুষ, ছাত্র জনতারা একসাথে তাকবীর দিয়ে কাদামাটি হাতে নিয়ে নিয়েছে, শেষ, রাশিয়ার ট্যাঙ্ক শেষ, রাশিয়ার বিমান শেষ।
কাদামাটি, কাদামাটি, কাদামাটি হাতে নিয়ে তারা নেমেছিল বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের।